জয় বাংলা শুরুতে ভাঙরের আওয়াজটা বেশি হচ্ছিল এখন দেখছি ক্যানিং এর আওয়াজ বেশি হচ্ছে তো ভাঙর আরেকবার খেলা হবে আর ক্যারিং পূর্ব খেলা হবে দেখো ভাঙর বুঝে নাও শোনো তুবড়ি নিয়ে খেল খেলা ঘুরবেই খেলা ঘুরবেই কাজে প্রথমেই সকাত তাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই এম এল এ কাপের সূচনা হয়েছিল ভাঙরের মাঠ থেকে আমরা সেদিনও বলেছিলাম যে এতদিন আমরা বলতাম যে শখত মোল্লা তুমি কার ক্যানিং পূর্ব বলতো আমার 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 আর এখন আমরা বলি শখত মোল্লা তুমি কার অন্য দিক থেকে ভাঙর বলে আমার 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 কাজে আমরা মনে করি যে শকাত মোল্লা এরও শখত মোল্লা ভাঙরেরও কিন্তু সর্বোপরি সকাত মোল্লা হচ্ছে আমাদের প্রত্যেকের এবং তাই ওনাকে আমরা বলি দাদা তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি এবং আজকে এই এই ম্যাচের গ্র্যান্ড এবং সেটা ফিনালে ময়দানে মাঠে হচ্ছে আমি আপনাদের এইটুকু বলতে পারি কতটা সমর্থন কতটা ভালোবাসা লাগে যে আজকে তিনজন সাংসদ বহু মাননীয় এমএলএ এবং তার সঙ্গে প্রাক্তন মন্ত্রী এবং তার সঙ্গে যারা এই মুহূর্তে মন্ত্রী আমাদের সকলে দায়িত্বপ্রাপ্ত তারা আসছেন শখাত মোল্লাকে আমরা বলতে চাই যে দাদা আপনার এই এবেলে কাপ প্রত্যেক বছর যেন আরো বৃহত্তর আকার ধারণ করে যেন আরো হাজার হাজার মানুষের মন ছুঁয়ে যায় আমরা সেটাই চাইবো আজকে ফুটবল খেলা হবে আর দু হাজার ছাব্বিশে অন্য খেলা হবে খেলা হবে তো খেলবো তো জিতবো তো তাই আজকের খেলা যতটা উদ্দীপনা যতটা উদ্দীপনা নিয়ে যতটা উত্তেজনা নিয়ে যতটা আকর্ষণ নিয়ে আমরা মাঠে রয়েছি দু হাজার ছাব্বিশের খেলাতেও যেন আমরা সঙ্গবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকি এটাই আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমি আর বেশি কথা বলবো না তার কারণ আমরা আজকে খেলা দেখতে এসেছি দুই দল তৈরি রয়েছে এবং যতক্ষণ না খেলাটা শুরু হচ্ছে মনে হচ্ছে কিছু যেন বাকি রয়েছে তাই আমরা খেলার শুভ সূচনা করি সকাতার জন্য এতক্ষণ আমাদের জন্য জোরে হাততালি দিচ্ছেন এবার সকাত মোল্লার জন্য দু তরফ থেকে একটা জোরে হাততালি হয়ে যাক দাদার পাশে আমরা আছি এবং একসাথে আমরা আরেকবার বলি খেলা হবে আচ্ছা ধন্যবাদ